সেলিমকে কতটা ভালোবাসো? তো ভিডিও কেমন লাগে? তোরা প্রতিদিন দেখো ভিডিও? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হাসির অ্যাক্সিডেন্ট হয়েছে, এই টাইপের একটা সিন এখানে হবে। সেলিম কিছু বলো তুমি।
কি বলবো, আমার হাত ছাড়ছে না গাইস।
এটা কার বাচ্চা সেলিম?
এখন আমাদেরই।
বন্ধুরা আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, শুটিং স্পটে এসেছি। আজকে হচ্ছে গজনিপুর, এই যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে এখানে তুমি কি করতে এসছো? আজকে কিন্তু হাসি সকালে একটা কথা বলেছে, সেই কথাটা আমি কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাবো যে কি বলছে হাসি, তো সেটার উত্তরটা তোমরা দেবে কমেন্টে। আর এদিকে আমাদের শ্যুট চলছে,
সকাল না দুপুর হয়ে গেছে, এগারোটা পার হয়ে গিয়েছে।
এগারোটা পার হয়ে গেছে, কই ঘড়ি দেখিনি গো, ঠান্ডা লাগছে না খুব?
হ্যাঁ, বিরাট ঠান্ডা।
তো এখন শ্যুট আমাদের চলছে। তো হাসির যে কথাগুলো বলেছে সেগুলো আমি দেখাবো কিছুক্ষণ পরে।
তারপরে
এদিকে আছে সেলিম,
তারপরে যখন নিয়ে যাবে
কি বলছিলে সকালে বলো?
ওই বলছিলাম যে সকালে গরম পড়বে, দুপুরে ঠান্ডা পড়বে, আর বিকেলে গরম পড়বে, আর রাতে
হ্যাঁ, আর সেলিম আজকে সকালে হাসি কি বলেছে জানো?
যা বলেছি তাই কর।
বলো বলো কি বলেছিলে সকালে?
ওখানে ধরলে হবে না।
কি বলছিলে তুমি?
কি
না না কি বলছিলে শোনো না, বলো এবার বলো তুমি কি বলছিলে এখানে শুটিং এ যখন আসলাম প্রথম?
ওই বলছিলাম সকালবেলাতে গরম হবে, গরম সকালে গরম, দুপুরে ঠান্ডা, বিকেলে গরম, রাতে ঠান্ডা।
হ্যাঁ, আর আর তাই তো তুমি কি বলছো এই ব্যাপারে?
কিসের অ্যান্সারটা আমি বুঝতে পারলাম না কি বললো।
এবার এখন ঠান্ডা পড়ছে তো, হ্যাঁ দিয়ে আমি বলছি তো, মানে না দিয়ে আমি বলছি কি
হ্যাঁ এটা তো সকাল। হ্যাঁ সকালে ঠান্ডা তো পড়ে, জাড়ের সময়
মানে
গরম পড়বে
ঠান্ডা পড়ে না।
কি বলছে আমি বলি,
সকালে,
হ্যাঁ
মানে হাসি বলতে চাইছে,
সকালে গরম, দুপুরে ঠান্ডা, না হ্যাঁ দুপুরে ঠান্ডা আর বিকেলে গরম,
দুপুরে ঠান্ডা কি করে হয়? আশ্চর্য পাবলিক রে ইয়া, তার কাটা মিলবে তো তোকে।
ও বলতে চাইছে সকালবেলায় গরম হবে আর দুপুরবেলায় কি হবে?
হ্যাঁ ঠান্ডা হবে।
ঠান্ডা হবে, গরম হবে, ঠান্ডা না বিকেলে
ঠান্ডা হবে, রাত্রিবেলায় গরম হবে।
রাত্রিবেলা ঠান্ডা হবে,
বিকেলে গরম, সকালে গরম হবে, দুপুরে ঠান্ডা হবে, বিকেলে গরম হবে, রাতে ঠান্ডা হবে।
হ্যাঁ, তো বন্ধুরা তোমরা কিছু বুঝতে পারলে? বুঝতে পারলে কমেন্টে জানাবা যে হাসি কি বলতে চাইলো।
পাগলি পাগলি তো তার মানে ফসল হতে দিবে না।
ফসল হতে দেবে না। তো তুমি কি কাশ্মীরে থাকতে চাইছো না আমাদের মানে আমাদের পশ্চিমবাংলা থাকতে চাইছো না কোথায়?
এইখানে এইখানে
এখানে থাকতে চাইছো, কিন্তু আবহাওয়াটা যেন চেঞ্জ হয়ে যায়। তো বন্ধুরা তোমরা যদি বুঝতে পারো ব্যাপারটা তো কমেন্টে অবশ্যই জানাবে হাসি কি বলতে চাইলো আমাদেরকে। তো আমাদের এখন শুটিং এখানে হলো, এখন আমরা চলে যাব ভিতরের দিকে যেখানে আমাদের শ্যুট হবে। তো আমরা সেই ক্যাফে রেস্টুরেন্টে ঢুকছি ভিতরে। এই যে আমাদের জেনারেটর, হাসি কিভাবে স্ক্রিপ্ট পড়ে সেটা দেখে নাও বন্ধুরা।
করতে পারি না, করতে শুরু করছি, কিছু করতে পারি না, না কিছু
পড়ো পড়ো,
হয়ে গেছে পড়া।
হয়ে গেছে পড়া?
করতে শুরু করছি
ভয়ে বন্ধ করে দিল পড়া, দেখছো বন্ধুরা, আর পড়ছে না।
তারপরে বলছে হাসি হলেই জানতে পারবে।
হলেই জানতে পারবে।
শোনো, আব্বা বলে দিয়েছে
শোনো, আব্বু বলে দিয়েছে সরকারি চাকরি ছাড়া
সরকারি চাকরি করা ছাড়া করা ছেলে ছাড়া আমার বিয়ে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি যত
তুমি অত শত কিছু না ভেবে তাড়াতাড়ি চাকরির একটা ব্যবস্থা।
বাংলায় কত নম্বর পেয়েছিলে হাসি?
কি জানি ভুলে গেছি,
ভুলে গেছো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাংলায় কিন্তু একটু কমা।
কিছু বলবে না সেলিম।
ইংলিশে পড়ো, ইংলিশে
কি হলো, কি ভাবছো?
ইংলিশ পারি।
পারো না, মাধ্যমিক দেবে।
দেখছি কি করা যায়। দেখছি বললে হবে না,
তো হাসি, এই দু হাজার ছাব্বিশ সালে তোমার বয়স কত হলো?
যা বলছি তাই করো। আমি চাই না তোমার আমার সম্পর্কটা শুধু ভালোবাসায় রয়ে যাক।
ষোলো চলছে,
আজ
হ্যাঁ, ষোলো চলছে।
ষোলো চলছে।
আজ কুরকুরি খাই
আর
গ্রিন টি হলো, একটা টিস্যু স্ট্যান্ড থাকছে, একটা পানি বোতল থাকছে।
খাবো।
সবসময় খাই খাই করে না, তাও এই শরীরের অবস্থা এমন।
হ্যাঁ, তোমার যেভাবে বলছো মনে হচ্ছে আমি আমি সিচুয়েশনটা বলছি।
রন ভাই কোথায় এসছো আজকে?
আজকে এসেছি গজনিপুর ক্যাফেতে,
আব্বু বলে দিয়েছে
আমাদের ভিডিও শুট চলছে রিভেঞ্জ।
আর মানে এই যে নাটকটা মানে বহরমপুরে তো শুট হয়েছে নাকি?
না, এই নাটকটা বহরমপুর শুট হয়নি, বহরমপুর শুট হয়েছে যে নাটকটা সেটা কমপ্লিট হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে আমাদের পাবলিশ হবে, দেখতে পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
ভাড়া করা বয়ফ্রেন্ড।
ভাড়া করা বয়ফ্রেন্ড।
আজকে নতুন শুটে এসেছি, নতুন গল্পের, এটাও খুব ভালো গল্প, রিভেঞ্জ, একটি দুর্দান্ত গল্প, খুব ভালো লাগবে আপনাদের, মন জয় করবে, আপনারা দেখবেন আর আমাদের এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের শুট কিন্তু চালু হয়ে যাবে এক্ষুনি।
দেখছি বললে হবে না, যা
দেখছি বললে হবে না, যা বলছি
ঠান্ডা
বলেছি
তাই করো।
লাগছে সেলিম?
তাই করো। আমি চাই তোমার
আমি চাই না তোমার আর আমার সম্পর্কটা
সেলিম
আমি
শুধু ভালোবাসায় রয়ে যাক।
ঠান্ডা লাগছে?
ঠান্ডা তো লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে লোম খাড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিভাবে?
ভালোবাসায় ভালোবাসায় রয়ে যাক। আমি তোমার আমি তোমার বউ হয়ে তোমার সাথে সারা জীবন কাটাতে চাই।
ওরে না, সেই কিন্তু ব্যাপার। সত্যি ঠান্ডাতে শুটিং করতে খুবই কষ্ট হয় আমাদের। তো তোমরা যেভাবে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করে যাও। আর আমাদের নতুন নাটক যেটা আসছে সেটা দেখতে থাকো গ্রামের গল্প চ্যানেলে কিংবা এবি বাংলা।
শরীফুল ভাই, রানা,
তোমাকে একটা কথা বলে
তাকাই
কিসের মতো চোখ? মুরগির মতন। হ্যাঁ,
কই নিতে মেয়ে।
ডাহু ডাহু
কিসের মতন? ডাউ পাখি দেখেছো তুমি? দেখো নাই?
সেলিম, তোর কথা
কেমন?
ছোট ছোট।
আমিও চাই না তোমাকে হারাতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মানে সেলিম আর আমাদের হাসি এখানে শুটিং আছে, তার জন্য সব বাচ্চারা সব এসেছে। তো তোমরা চেনো এই মেয়েটাকে? কি নাম এই মেয়েটার? কি নাম বলো, নাম বলো। একটু সাইডে আসো তোমরা, রাস্তা থেকে ভিতরে আসো, একটু সাইডে আসো তোমরা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর কিন্তু বাচ্চারা এসেছে। এই যে আমাদের হাসি দাঁড়িয়ে আছে, আর আমাদের সেলিম আছে, আরো টিমমেটরা সবাই আছে এখানে। আমাদের আজকে শুট হবে। তো এগুলো সবই ভালোবাসার মানুষ। তো এখন আমাদের শুট চালু হবে, সেসব সিনগুলো দেখতে পাবে। বাচ্চাদের কতটা ভিড় হয়েছে এখানে। তো আমাদের সেলিম আসছে, সেসব ভিডিও দেখাবো। কোথায় এসছো আজকে?
এটা হচ্ছে গঙ্গাধারী। তো আমরা এসেছি আজকে গঙ্গাধারী ব্রিজের একদম পাশেই যে গ্রাম, সেই গ্রামে। তো আমাদের হাসিকে দেখার জন্য কিন্তু প্রচুর সব বাচ্চারা সব এসেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হাসির অ্যাক্সিডেন্ট হয়েছে, এই টাইপের একটা সিন এখানে হবে। তো আমাদের ভালোবাসার সব ছোট ছোট ভাইরা বোনেরা সব চলে এসছে এখানে। তো তোমরা দেখতে পাচ্ছ তো এটাকে কি নাম বলো? হাসি। এরপরে কাকে দেখবা? সেলিমকে দেখবা? তো তোমরা দাঁড়িয়ে থাকো, সেলিম এক্ষুনি চলে আসবে। তো তোমরা শুটিং দেখতে এসছো না? আচ্ছা ঠিক আছে, তো তোমরা একটু হাই করে দাও। তো কতটা ক্রেজ দেখতে পাচ্ছ বাচ্চাদের, মানে এগুলো সবই কিন্তু একদম ছোট ছোট বাচ্চারা সব।
উল্টি দাও, উল্টি উল্টি।
আর এখানে এক্ষুনি সিনটা চালু হয়ে যাবে আমাদের। এদিকে আছে শরীফুল ভাই, সোহেল ভাই, আর এদিকে এদিক থেকে আসবে গাড়ি। এখন সেলিমের এন্ট্রি হচ্ছে, মানে হাসি অ্যাক্সিডেন্ট হয়ে এখানে পড়ে আছে, সেটা দেখার জন্য যে সেলিম আসছে, সেলিম আর সোরায়া আসছে এখন। আর এদিকে সব বাচ্চারা সব ঘিরে ধরে আছে আমাদের হাসি ম্যাডামকে। কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ, এন্ট্রি হবে এখন। এই যে বাচ্চারা সব এখানকার, এদিকে মিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের শুটিং কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন আমাদের সেলিমের এন্ট্রি হবে, এই যে এন্ট্রি হচ্ছে। আর প্রচুর দর্শক কিন্তু আমাদের এখানে এসেছে আমাদের ভিডিও শুট দেখার জন্য। তো দেখতে পাচ্ছ চারিদিকে প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছে আমাদের শুট দেখছে। এই যে শরীফ ভাই, এই যে সে মাসির ছেলে, এদিকে বাউন ভাই ক্যামেরা করছে, এদিকে সেলিম আছে, আর আমাদের সুরায়া আছে এদিকে। এই যে ভিড়ের মাঝে চেনা যাচ্ছে না, সবার মাঝে ভিড়ে মিশে গেছে একদম। এখন শুট চলবে। আর এদিকে কতটা মানুষ এসেছে আমাদের শুট দেখতে সেটা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা এই মেয়েটাকে চিনতে পারছো, ভিড়ের মাঝে কিন্তু সবার সঙ্গে একদম মিশে গেছে আমাদের সেই সুরায়া। আর এদিকে শুন চালু হয়ে গেছে, এদিকে মিনা। প্রচন্ড ভিড় আজকে আমাদের শুটিং স্পটে। তো সিন কিন্তু দুর্দান্ত একদম সিন চলছে আজকে। কোথায় এসছো তুমি?
গঙ্গাধারী।
গঙ্গাধারী। কেমন লাগছে শুট করতে? ভালো। তো আমাদের সব ভালোবাসার মানুষ এগুলো সব, সব বাচ্চারা সব এসেছে।
স্টপ, এখান তাকাও, এদিকে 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 তাকাও। এই ছেলে ছেলে তাকাও সবাই রেডি?
এখন সিন চলছে আমাদের।
কেমন লোক বলেন তো, অ্যাক্সিডেন্ট হয়েছে আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
মাথা খারাপ নাকি? Accident case.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে শুট কমপ্লিট হয়ে গেল। এখানে কিন্তু প্রচুর দর্শক আমাদের এসেছে, তো সবাই হাই করে দিচ্ছে। তো ছোট ছোট ভাইরা এসছে। তো আজকে শুটিংটা কেমন লাগলো?
ভালো।
এখনো সিন আছে বাকি আমাদের, এখন সিনটা হবে সামনে। তো এখানে তো তোমরা জানো না চ্যানেলের নাম?
চ্যানেলের নাম কি আপনার? না।
গ্রামের গল্প, গ্রামের গল্প।
হ্যাঁ, গ্রামের গল্প।
হ্যাঁ, আমার চ্যানেলের নাম Green village.
আপনার চ্যানেলের নাম কি? Green village.
হ্যাঁ, তো তোমরা সবাই ইউটিউবে দেখবা ভিডিও, এই ভিডিও আর কিছুদিনের মধ্যে পোস্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, গ্রামের গল্প তোমরা দেখবে, ভালো লাগবে।
তাহলে ঠিক আছে।
দেখে না ভিডিও?
ওই দিকে দেখো, ওই দিকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সব দৌড়াদৌড়ি করছে বাচ্চারা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাচ্চারা দৌড়ে যাচ্ছে। তো আমাদের হাসি সেলিম যে গাড়িতে আছে, এখনই শ্যুট হলো, সেই গাড়িতে বাচ্চারা সেখানে ছুটছে তাদের সঙ্গে দেখা করার জন্য। এই যে আমাদের মিনামাস্তান। তো এখন দেখাবো সেই সেসব সিন যে বাচ্চারা এসছে।
সোনার চুটি হীরা লাগানো।
তো এখানে সেলিম সেলিমের সব ছোট ছোট দর্শকরা সব এসেছে এখানে। কেমন লাগছে তোমার?
আমার তো খুব ভালো লাগছে এত ভালোবাসা পেয়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু প্রচুর দর্শক সাবস্ক্রাইবাররা কিন্তু সব এসেছে এখানে। তারা এখন সেলফি নেবে, তার জন্য সেলিম দাঁড়িয়ে পড়েছে। তো সেলিমকে মানুষ কতটা ভালোবাসে তো তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা সেলিমকে কতটা ভালোবাসো? তো ভিডিও কেমন লাগে? তোমরা প্রতিদিন দেখো ভিডিও? সাবস্ক্রাইব করেছো তোমরা? আচ্ছা, সবাই হাই করে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা ভালোবাসা এই যে বাচ্চাদের, তারা কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখে, সেলিমের ভিডিওগুলো দেখে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা আছি এখন আজকে গঙ্গাধারী, এখানে শ্যুট কমপ্লিট হলো, আরও শ্যুট আমাদের বাকি আছে। তো এখন সেলিমের সঙ্গে বাচ্চাদের সব হাত মেলাচ্ছে, কেউ সেলফি নেবে। আর ওইদিকে আমাদের গাড়ির ভিতরে আমাদের হাসি ম্যাডাম আছে। তো দেখতেই কেমন। এ তোমরা মারামারি করো না, এত মারামারি করছো কেন? তো কেমন অবস্থা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, সেলিমকে পুরো ঘিরে ধরেছে।
গাইস হাত
এ তোমরা তোমরা ছেড়ে দাও, ছেড়ে দাও। সেলিম কিছু বলো তুমি।
কি বলবো, আমার হাত ছাড়ছে না গাইস।
তো তোমরা একটু ছেড়ে দাও, হাত ছেড়ে দাও। তোমরা এমনি ছবি তোলো, হাত ধরে থাকো। তো এখানে সবাই এসেছে ছবি তুলবে, তোমরা সেলিমের সঙ্গে একটু দেখা করবে। এখন অনেক বাচ্চারা সব এসেছে।
তো তোমরা সেলিমকে নিয়ে যাবে নাকি তোমাদের বাড়িতে?
আমার আমি আমি একজন ওদের ফেসে গেছি গাই, মনে হচ্ছে আমার হাত নিয়ে নেবে।
তো ওরা ছাড়তেই চাইছে না সেলিমকে, এমন ভাবে ওরা জড়িয়ে ধরে আছে।
ছাড়ো একটু, ছাড়ো ছাড়ো ছাড়ো,
তো বাচ্চাদের ক্রেজ,
আবার আসবো পরে।
তোমরা দেখতে থাকো ভিডিওটা। শুটিং কমপ্লিট হওয়ার পরে সবার সঙ্গে সেলফি নিতে ব্যস্ত। আর এদিকে সেলিমের অবস্থাটা খুবই খারাপ, সেলিমকে কোলে বাচ্চা, প্লাস এটা কার বাচ্চা সেলিম?
এখন আমাদেরই।
তো সবাই এখন সবাই এখন ব্যস্ত মানে সেলিমের সঙ্গে দেখা করার জন্য। এ সুরা, সুরা তো এখনই পড়ে যেত। আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেল, আমরা এখন বেরিয়ে যাব স্টুডিওর দিকে। তো আমরা নেক্সট টাইম আবার অন্য জায়গায় নেক্সট ভিডিও আমাদের আসবে।